বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে, বিশেষ করে বাংলাদেশ থেকে নতুন সৌদি আরবে আসার জন্য চিন্তা ভাবনা করছেন কিংবা ভিসা পেয়েছেন, আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, বিশেষ করে বাংলাদেশ থেকে যারা নতুন আসবেন, আপনাদের সবচেয়ে বেশি যে প্রশ্নটা পাই সেটা ইউটিউবিং শুরু করার পর থেকে প্রশ্ন পাচ্ছি এবং সেটার জন্য প্রশ্ন তৈরি করে প্রশ্নের উত্তর তৈরি করে রেখেছি, কপি করে করে আপনাদেরকে দেই, ভিডিও করি, তারপরও আপনারা প্রশ্নটা করেন। প্রশ্নটা হচ্ছে যে ভাই, এই কোম্পানিটা কেমন? আপনি যে কোম্পানিটা পেয়েছেন, যেমন আব্দুল আজিজ বিল ট্রেডিং কোম্পানি, এইটা কোম্পানি, সেই কোম্পানি। হ্যাঁ, দেখুন এখানে অনেক প্রশ্ন আছে, আমি প্রশ্নগুলোর আপনার স্ক্রিনশট দিয়ে রাখছি যে এই কোম্পানিগুলো কেমন। ভাই, সৌদি আরব একটা বাণিজ্যিককরণ দেশ। সৌদি আরব একটা বাণিজ্যিককরণ দেশ। এখন এই বাণিজ্যিকরণ দেশের ভেতর একজন ব্যক্তি চাইলে সে একটা কোম্পানি খুলতে পারে, একাধিক ব্যক্তি চাইলে সে গ্রুপ অফ কোম্পানি খুলতে পারে। তাইলে এই লক্ষ লক্ষ বিজনেসম্যান যারা ব্যবসা করার জন্য কোম্পানি খুলবে, সেই লক্ষ লক্ষ কোম্পানির যারা ওনার, যে কেউ একটা কোম্পানি খোলে, সে সেখান থেকে ভিসা বাহির করলো, বাহির করে এই ভিসাটা বাংলাদেশে পাঠালো, আপনি সেই ভিসাটা পেয়েছেন, যে কোনো মাধ্যমে পান, এজেন্সির মাধ্যমে পান, কিংবা আপনার আত্মীয় স্বজনের মাধ্যমে পান, কিংবা আপনার গ্রামের দালালের মাধ্যমে পান। পাওয়ার পর আপনি মেডিকেল করলেন, ভিসা মফা করলেন, মফা করার পরে সেখানে কোম্পানির নাম আসলো, কফিলের নাম আসলো, বাস আপনি কোম্পানির নাম এবং কফিলের নামটা মুখস্থ করে ফেললেন। মুখস্থ করে আমরা যারা ইউটিউবে আপনাদেরকে তথ্য দিই, আপনাদের ভিডিওর নিচে এসে একটা কমেন্ট করে দিলেন যে ভাই, এই আব্দুল আজিজ বিন ট্রেডিং কোম্পানিটা কেমন, এই কোম্পানিটা কেমন একটু জানাবেন, এমন কোম্পানি আছে কিনা। তাহলে এই লক্ষ লক্ষ কোটি কোটি কোম্পানির ভেতর আমরা কিভাবে বলবো যে কোম্পানিটা কেমন? তাই আগে আপনাদেরকে পরামর্শ দিতাম যে চুক্তি করুন, চুক্তি করুন, যার সাথে আসবেন সে যে সুযোগ সুবিধাগুলোর কথা বলবে সে সুযোগ সুবিধাগুলো লিখিত আকারে চুক্তি করে নেবেন। অনেক সময় এজেন্সি আপনাদেরকে চুক্তিনামা দিবে না, কারণ এজেন্সি অনেক সময় কোনো মাধ্যম থেকে বিষয়টা শুধুমাত্র প্রসেসিং এর দায়িত্ব পায়। তাহলে এজেন্সির কিন্তু সেই চুক্তির প্রয়োজন পড়ে না, কেন আপনাকে দেবে না। তা আবার অনেক সময় দেখা গেছে যে আপনারা এজেন্সির মাধ্যমে নেন, কিন্তু এজেন্সি সেই চুক্তিটা আপনাকে দিতে চায় না। তাই আপনাদেরকে যে সুযোগ সুবিধাগুলোর কথা বলা হয়ে থাকে, হ্যাঁ, সেই সুযোগ সুবিধার যদি লিখিত চুক্তি থাকে, তাহলে আপনি সৌদি আরবে এসে যদি বিপদে পড়েন, তাহলে আইন শৃঙ্খলা বাহিনী সহ বাংলাদেশ দূতাবাস আপনাকে সহযোগিতা করবে। আর যদি আপনার চুক্তি না থাকে, সৌদি আরবে আসলে আপনার তারা যেই কাজ দেয়, যেই করতে বলে আপনি সেটা করতে বাধ্য, কারণ আপনার কাছে চুক্তি নেই এবং আইন শৃঙ্খলা বাহিনী, মাক্তাবাল আমেল অর্থাৎ লেবার কোড সহ দূতাবাস আপনাকে সহযোগিতা করতে পারবে না। আগেই পরামর্শটা দিব। এখন নতুন করে একটা বিষয় যোগ হয়েছে, সেই বিষয়টা হচ্ছে যে ভিসার সত্যায়ন। এখন এই ভিসার সত্যায়ন যদি থাকে তাহলে সেই ভিসা ভালো এবং সেই ভিসা নিয়ে প্রতারণা হওয়ার সুযোগ নেই। আমার হাতে দেখতে পাচ্ছেন ভিসা সত্যায়নের একটা কপি, যেটা আমি দূতাবাস থেকে সংগ্রহ করেছি এবং এই ভিসা সত্যায়ন কি সেই বিষয়ে আমার আরো ভিডিও আছে। তারপরও আপনাদের প্রশ্ন থাকে, তাই আপনাদের প্রশ্নের উত্তরের জন্য এই ভিডিওটা করা। এখন ভিসা সত্যায়ন হচ্ছে যে ভিসাটা ভালো কিনা, কিংবা সেই কোম্পানিটা আছে কিনা, সেই কোম্পানিতে আগে কর্মী কাজ করছে কিনা, কর্মীরা বেতন পাচ্ছে কিনা, সেই কর্মীদের আকামা হচ্ছে কিনা এবং বেতন সরকারি নিয়মে ব্যাংকের মাধ্যমে দিচ্ছে কিনা, সেই বিষয়গুলো তদারকি করা। এবং সেই বিষয়গুলো যখন তারা মক্তব আমেল অর্থাৎ ভিসার জন্য জমা দেওয়া হয় যাওয়া যাতে, তখন তারা সেখান থেকে ভিসা ইস্যু হয়। কিন্তু এই ব্যাপারটা বাংলাদেশে আগে যেত না, কিন্তু বর্তমান সরকার একটা চুক্তি করেছে, যে চুক্তি করেনি, তারা বাংলাদেশে অভ্যন্তরীণ সিদ্ধান্ত নিয়েছে যে ভিসা সত্যায়ন ছাড়া ম্যান পাওয়ারের ছাড়পত্র দিবে না। যেই বিষয়গুলোর ভালো সেগুলোরই সত্যায়ন হবে, যেগুলো ভালো না সেগুলোর সত্যায়ন হবে না। এখন এই সত্যায়ন ছাড়া ম্যান পাওয়ারের ছাড়পত্র দিবে না, কারণ আপনি এসে বিপদে পড়বেন। তাই সরকার চায় না যে আপনি এসে বিপদে পড়েন, ঠিক আছে? তাই সরকার চায় যে একটা আমাদের দেশের কর্মীরা নিশ্চিত একটা ভালো বিষয় যাক, যেখানে গিয়ে সে বিপদে পড়বে না। এখন আসুন ভিসা সত্যায়নের জন্য কি কি কাগজপত্র জরুরি। ভিডিওটা লম্বা হতে পারে, আপনি চাইলে দেখতে পারেন আর না চাইলে স্কিপ করতে পারেন, it's up to you. এখন ভিসা সত্যায়নের জন্য যে সকল কাগজপত্রগুলো প্রয়োজন পড়বে, নিয়োগকর্তা কর্তৃক চাহিদাপত্র, অর্থাৎ এই কফিলের যে কর্মী লাগবে সেই চাহিদাপত্র, ক্ষমতাপত্র, চুক্তিপত্র, নমুনা কপি, সত্যায়ন একটা পত্র। এই পত্রটা মনে করেন দূতাবাসের সামনে অনেক লাইব্রেরি আছে, যারা ভিসার ব্যবসা করেন আপনারা সেখানে গেলে তারা লিখে দিবে 5-10 টাকার বিনিময়ে। নিয়োগকর্তা হতে চাহিদাপত্র, নিয়োগকর্তার নিকট হতে নিয়োগকারী এজেন্সিকে ক্ষমতাপত্র, অর্থাৎ কফিল যে এজেন্সিকে ভিসার দায়িত্বটা দিবে সেই ক্ষমতাপত্র, অর্থাৎ এটাকে ওকালা বলা হয়। আমি আবারও বলছি, এটাকে ওকালা বলে, আপনারা ওকালা শব্দের নাম অবশ্য শুনেছেন। নিয়োগকর্তা এবং কর্মীর মধ্যে ঐক্য সম্মিলিত চুক্তিপত্রের নমুনা কপি। কি বললাম? অনলাইনে এখন চুক্তি ছাড়া ভিসা হয় না, সেই চুক্তিটা থাকতে হবে, সেই নমুনা কপিটা সেটা অনলাইন থেকে প্রিন্ট করে নমুনা কপি অর্থাৎ ফটোকপি। নিয়োগকর্তা বা নিয়োগকারী এজেন্সির পক্ষ হতে কনসুলেটে যোগাযোগকারী ব্যক্তির নাম, দায়িত্ব প্রদান করা সংক্রান্ত কাগজপত্র। অর্থাৎ আমরা যারা সৌদি আরবে আছি, আমরা অনেক সময় কোম্পানি থেকে ভিসা লই, কফিল থেকে ভিসা লইয়া আমরা দেশে পাঠিয়ে দিই। এখন আমি যদি কফিল থেকে কোম্পানি থেকে ভিসাটা নিলাম কিংবা কোনো মাধ্যম থেকে ভিসাটা নিলাম, নিয়ে দেশে পাঠিয়ে দিলাম, আগে আগে চলতো এইভাবে বিজনেস। কিন্তু এখন যেহেতু সত্যায়ন করাতে হবে, তাহলে আমি দূতাবাসে গেলে এখন তারা কিন্তু আমার কাগজপত্র রেখে দিবে, অর্থাৎ আমার আকামা, আমার মোবাইল নাম্বার, আকামা মোবাইল নাম্বারই যথেষ্ট এই দেশে মূল ডকুমেন্টস পাওয়ার জন্য। অর্থাৎ আমার বিষয়টাও লাগবে, অর্থাৎ আমি দালাল, আমি কিন্তু খপ্পরে পড়ে গেলাম, বাঁচার রাস্তা নাই।
কোম্পানির লাইসেন্সের কপি, অর্থাৎ কোম্পানি যদি থাকে তাহলে লাইসেন্স থাকবেই। নিয়োগকর্তার মোবাইল নাম্বার ও আইডি কার্ডের ফটোকপি। দেখছেন, নিয়োগকর্তার ন্যাশনাল আইডি কার্ড এবং মোবাইল নাম্বার, এটা খুবই জরুরি। এটা হলে সৌদি আরবের 80% প্রবাসী কখনোই বিপদে পড়তো না। এই দুইটা জিনিস অনেক সৌদি প্রবাসীর কাছে নাই। কোম্পানিতে কর্মরত বাংলাদেশিদের মধ্যে হতে কমপক্ষে 5 জনের নাম, ইকামা কপি ও মোবাইল নাম্বার। অর্থাৎ এই কোম্পানিতে যারা আছে আগে থেকে তাদের নাম, মোবাইল নাম্বার, আকামার ফটোকপি। অর্থাৎ কোম্পানি যদি ভালো হয় সেই কোম্পানিতে কর্মী থাকবে, আকামা নাম্বার থাকবে এবং তাদের মোবাইল নাম্বার থাকবে। তারপরে আসেন, কোম্পানিতে কর্মরত বাংলাদেশের মধ্যে হতে কমপক্ষে 5 জনের কুয়া চুক্তির ফটোকপি, মাসিক বেতন প্রমাণ সময়, ব্যাংক সম্বলিত স্টেটমেন্ট। দেখছেন যে এই কোম্পানিতে যারা আগে থেকে কাজ করছে সেই কাজ করার যে চুক্তিপত্রটা আছে সেই চুক্তিপত্রের একটা কপি এবং সে যে মাসে মাসে বেতন দেয়, কারণ সৌদি আরবের বেতন ব্যাংকের মধ্যে দিতে হয়, ব্যাংকের মধ্যে বেতন দেয়, সেটারও একটা কপি লাগবে, ব্যাংক স্টেটমেন্ট। তাহলে নিশ্চিত হওয়া যায় যে বিষয় ভালো। তারপরে আসেন, ভিন্ন কোনো কোম্পানির সাথে চলমান প্রকল্প থাকলে বা চুক্তি থাকলে সেক্ষেত্রে কাগজপত্র দিয়ে, অর্থাৎ সৌদি আরবে এক কোম্পানি আরেক কোম্পানির কাজ করা হয়, এটা সাপ্লাই না, যদি চুক্তি থাকে সেই চুক্তির কপিটা ও দিতে হবে। কারণ হচ্ছে অনেক কোম্পানি তারা লোক এনে অন্য কোম্পানিতে থেকে কাজ নিয়ে তারা কাজটা করায়, কন্ট্রাক্টারই বলতে পারেন, ঠিক আছে। তো এই চুক্তির কপি, এই কাগজপত্রগুলো একসাথে করে যখন আপনি দূতাবাসে যাবেন, দূতাবাস এই বিষয়টা হ্যাঁ ভালো বিষয় বলে ছাড়পত্র দিবে, এটার নামই হচ্ছে সত্যায়ন। তাহলে এই সত্যায়নপত্রটা যদি থাকে তাহলে আপনার ভিসা is good. এখন আপনি আমাকে প্রশ্ন না করে আপনার দালাল, এজেন্সি, আত্মীয় স্বজন যার থেকে ভিসা নেন তাকে প্রশ্ন করবেন যে আপনার ভিসার সত্যায়নপত্র আছে কিনা। সত্যায়ন থাকলে আপনার সাথে কন্ট্যাক্ট করবো, সত্যায়ন থাকলে আমি যাব, আর সত্যায়ন না থাকলে হ্যাঁ আপনি না আসাটাই বেটার, কারণ সত্যায়ন থাকলে ভালো বিষয়, সত্যায়ন না থাকলে সেই বিষয় হরিতুরি সিস্টেম থাকতেই পারে, সেই দায় দায়িত্ব আমাদের নেই। আপনারা প্রশ্ন করেন বিধায় অনেক সময় নিয়ে ভিডিওটা করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।